আ গাইস, এটা কি গেম তোমরা কি জানো? এটা হচ্ছে লেভেল ডেভিল, যেটাতে মিস্টার ট্রিপল আর কিন্তু হাজারবার মারা খাওয়ার পরে গেমটাকে বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু পাবলিকের কমেন্টসের জন্য সে কিন্তু আবার পার্ট টু নিয়ে চলে এসেছে, যা তোমরা দেখতেই পাচ্ছ খুবই বিরক্তিকর। আর এই গেমটার চ্যালেঞ্জ কিন্তু আমরা নিয়েছি, যেটাতে মিস্টার ট্রিপল আর বারবার ফেল হচ্ছিল, সেই ধাপগুলো কিন্তু আমরা পার করার চেষ্টা করব। এন্ড তোমরা কিন্তু ভালো করে জানো আমাদের কনফিগারেশন কিন্তু অনেক হাই, আমাদের কনফিডেন্স লেভেল অনেক হাই, আমরা কিন্তু কোনো গেম থেকে পিছিয়ে আজ পর্যন্ত আসিনি। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এটাতেও কমপ্লিশন করার জন্য, যেটাতে আমরা ফিরে আসবো না, ঠিক আছে? মিস্টার ট্রিপল আর মাত্র পঞ্চাশ নাকি ষাট লেভেলের মধ্যেই সে যায় আটকে পড়েছিল, তারপর রাগের মাথায় সে কিন্তু গেমটাই বাদ দিয়ে দিয়েছিল, ডিলিট করে দিয়েছিল, পিসি টিসি ভেঙে একদম মারাত্মক অবস্থা তোমরা জানো। দেন আমরা কিন্তু সেই লেভেলে আমরা পিসি টিসি না ভাঙ্গা কিন্তু ভাই তোমাদের জন্য নিয়ে আসছি এত বড় রিস্ক নিয়ে এই লেভেলগুলো কমপ্লিট করার জন্য। তো এখন যে ভার্সনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রথম লেভেল থেকে আমরা সে পর্যন্ত যাওয়ার চেষ্টা করতেছি যেখানে মিস্টার ট্রিপল আর আটকে গিয়েছিল। তো আমরা সে পর্যন্ত গিয়ে কিন্তু তোমাদের ফাইনাল রিভিউটা দেখাবো। তো এই পার্টে কিন্তু সেটা তোমরা দেখতে পারবা না, নেক্সট পার্টে অথবা থার্ড পার্টে তোমরা ওই লেভেল পর্যন্ত দেখতে পারবা আমাদেরকে, যেখানে আমরা ট্রিপল আর আটকে গেছিল সেখানে আমরা পার করবো। আর তোমরা কোন পার্টগুলো কিভাবে দেখতে চাও সেটা একটু কমেন্টে জানাইতে পারো, কারণ আমাদের এই গেমের ভিডিওগুলো নতুন, আর এটাতে কিভাবে তোমরা দেখতে চাও, কোনটা পছন্দ করো সেটা আমাদের কমেন্টে জানাতে পারো, সেই অনুযায়ী আমরা কিন্তু ভিডিও তৈরি করব। তো ট্রিপল আর এর মতন হয়তো বা হইতেছে না, কিন্তু ট্রিপল আর যেখানে আটকে গেছিল ওই লেভেলে কিন্তু আমরা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো এখানে কিন্তু আমরা ফেল হব না।
তো নেক্সট পার্ট দেখতে চাইলে কিন্তু তোমরা কমেন্টে জানাইতে পারো যে কি ধরনের লেভেলগুলো তোমরা দেখতে চাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট পার্ট নিয়ে আমরা হার্ড লেভেলে কমপ্লিট করব।